আপনারা বলেন সাদা আকন্দ গাছ পাওয়া যায় না, সাদা আকন্দ গাছ নাই। আমি একটি বশীকরণ দিয়েছিলাম আপনাদেরকে শরীর বন্ধ করার জন্য, সেখানে সাদা আকন্দ গাছের শিকড় লাগবে। আপনারা অনেকজনে কমেন্টে বলেছেন সাদা আকন্দ গাছ হয় না। দেখেন ভাই, বশীকরণের নামটা আমি বলে দিব। যে বশীকরণটা আপনি করবেন, শরীর বন্ধন করবেন, আজীবনেও আপনার শরীরে কেউ জাদু মন্ত্র টুটকা কিচ্ছুই করতে পারবে না। অনেক শক্তিশালী। আমি এটা লাইফে বলেছিলাম, অনেকজনে কমেন্ট বলছে সাদা আকন্দ গাছ হয় না। এটা দেখেন ভাই, এটা কি সাদা আকন্দ গাছ না অন্য কোনো আকন্দ গাছ? আপনারাই দেখেন। এই যে দেখেন, এটা কি সাদা ফুল আছে না অন্য কোনো ধরনের ফুল? এক আরেকটি গাছ আছে গোলাপির ভিতরে সাদা ফুল হয়, সেটা হলো গা লাল আকন্দ গাছ বলা হয়। এটা দেখেন ফুলটা দেখেন, টকটকা একদম সাদা। ভালো করে ফুলটা আপনি দেখে নেন। তাহলে কোথায় পাওয়া যায় না। কাজ করতে গেলে জিনিস মিলাইতে হবে। যদি আপনার শরীর বন্ধন করতে চান, একশো পার্সেন্ট আপনার শরীর বন্ধন হবে, কেউ কিছু আপনারা করতে পারবে না। অনেক শক্তিশালী সেই জিনিসটা আমি বলেছিলাম লাইফে। এই সাদা আকন্দ গাছের শিকড় নিতে হবে, শনিবার না হয় মঙ্গলবার। সাদা লজ্জাপতি গাছের গোড়া নিতে হবে, শনিবার না হয় মঙ্গলবার। তারপরে নিতে হবে আপনার এক ধরনের ছাগল হয় আমাদের মতন দাঁড়িয়ে আছে, সেটার বলি আমরা দাঁড়িওয়ালা ছাগল। সেই দাঁড়িওয়ালা ছাগলের দুই থেকে তিনটা দাড়ি নিতে হবে। নেওয়ার পরে একটি মাদুলিতে ভরবেন। মাদুলিতে ভরে আপনার হাতের ডাইন পাতে আপনি ধারণ করবেন। আপনার ডাইন হাতে এখানে আপনি বাইন্দা রাখবেন। কখনো কোনো দিন কোনো কবিরাজ তান্ত্রিক আপনার ক্ষতি করতে পারবে না, যত চেষ্টাই করুক। অনেক শক্তিশালী একটি বশীকরণ আপনাদেরকে দিয়েছি। আজকে আমি প্র্যাকটিক্যালি আপনাদেরকে গাছটা উড়াই দিয়েছি। দেখেন গাছটা কেমন ধরনের শক্তিশালী। যদি আমার ভিডিওটা ভালো লাগে সাবস্ক্রাইবার করে রাখবেন, ভিডিওতে একটি লাইক দিবেন। এরকম ধরনের ভিডিও আপনারা সবসময় দেখতে পারবেন। আমি জঙ্গলের গাছ গাছটা নিয়ে সবসময় কথা বলি।